হাদিসটি পাবেন ইবনু মাজাতে তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস। তো বান্দার মর্যাদা যখন বৃদ্ধি হবে, মানে জান্নাতে তার মর্যাদা বা কবরের মধ্যে তার মর্যাদা যখন বৃদ্ধি করা হবে, তখন সে তার রবকে ডেকে বলবে, ইয়া রব, হে আমার প্রতিপালক, আমার তো এত মর্যাদা হওয়ার কথা নয়, আমার এত মর্যাদা হলো কিভাবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন আল্লাহ তাআলা জবাব দিবেন যে তোমার সন্তান তোমার জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন, ক্ষমা প্রার্থনা করেছিলেন, তোমার মর্যাদা যেন বৃদ্ধি হয় তোমার সন্তান আল্লাহর নিকটে ফরিয়াদ করেছেন, এই জন্য আল্লাহ তাআলা তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। এবং সহিহ মুসলিমে একটি হাদিস, ষোলোশো একত্রিশ নম্বর হাদিস, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাহা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় তখন তার আমলের সকল দরজা বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, যেই হোক না কেন, অথবা আপনি নিজেই হন না কেন, যখন আপনি মারা যাবেন তখন আপনার আমলের আমলের কোনো সুযোগ থাকবে না, আপনার আমলের সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে যাবে। ইল্লা, তবে ব্যতীত, ইল্লা মিন সালাসা, তিনটি ব্যতীত, তিনটি ছাড়া, তিনটি আমল আপনার জন্য খোলা থাকবে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, প্রথম হচ্ছে সাদাকায়ে জারিয়া, এক নম্বর হচ্ছে সাদাকায়ে জারিয়া, অর্থাৎ চলমান সাদাকা, চলমান দান। এমন দান যেই দান আপনি করে গেলেন, হতে পারে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, অথবা একটা কল বসিয়ে গেলেন, অথবা একটা পুষ্করিণী কেটে গেলেন, অথবা রাস্তার মধ্যে ভাঙা রাস্তা আপনার বাড়ির পাশে অথবা চলার পথে আপনি সেটাকে ঠিক করে দিলেন, এরকম ভালো যেই কোনো উদ্যোগে ভালো কাজ হতে পারে। হতে পারে সেটা মসজিদে একটা কোরআন দিলেন, একটা হাদিসের কিতাব দিলেন, অথবা কাউকে কোরআন কিনে দিলেন কে বিদ্যা অর্জন করার জন্য হাদিসের কিতাব কিনে দিলেন, অথবা উপকৃত যে কোনো কিতাব হতে পারে, ঠিক আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক নম্বর হচ্ছে ইল্লা মিন সাদাকা, এক নম্বর হচ্ছে সাদাকায়ে জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। দুই নম্বর হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নম্বর হচ্ছে এমন ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়।
এমন বিদ্যা যদি আপনি রেখে যেতে পারেন, দুইটা সন্তান আপনি রেখে গেলেন, অথবা কিছু মানুষকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গেলেন, মাদ্রাসার ছাত্রদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে গেলেন, অথবা আপনার বাড়ির পাশে কাউকে আপনি দ্বীনি শিক্ষা দিয়ে গেলেন, আপনার ফ্যামিলির কাউকে দ্বীনি শিক্ষা দিয়ে গেলেন, অথবা আপনার শিক্ষা দ্বারা কেউ উপকৃত হচ্ছে, যদি এমনটা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাও আপনি কবরে শুয়ে শুয়ে পেতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বি, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়। তিন নম্বর হচ্ছে আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, সুসন্তান যে তার জন্য দোয়া করে। অর্থাৎ আপনার সন্তান যদি আপনি রেখে দিতে পারেন, সেই সন্তান যদি সৎ সন্তান হয়, সেই সন্তান যদি সুসন্তান হয়, তাহলে ওই সন্তান যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি কাউকে নিয়ে আসেন এবং এসে যদি দোয়া করেন, হুজুরের কাছে যদি দোয়া চান, তাহলে সেই দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, ফিফটি ফিফটি। কিন্তু আপনার সন্তান যদি আপনি রেখে যান, সেই সন্তান যদি সৎ হয়, নেককার সন্তান হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার দোয়া কবুল হবে, এত কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।